আমাদের ব্র্যান্ডেড কালেকশন শুরু হবে আজকে মাত্র দশ টাকা দিয়ে। ছাপা শাড়ি দেখবে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা। এর মধ্যে আপনি প্রায় কুড়ি থেকে পঁচিশ রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। পঁচাশি টাকা ব্র্যান্ডেড ছাপা শাড়ি, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় ব্র্যান্ডেড ছাপা শাড়ি চলে আসছে,
এই দেখুন পুরো এয়ারটেল সুপ্রিয়া ব্র্যান্ডের মধ্যে দেখবে পঁচাশি টাকা। এই শাড়িটা পেয়ে যাচ্ছে মাত্র দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। দাদা কিছু কি কম করা যাবে দাদা?
দুশো,
দুশো দশ টাকা বলছে, এত দামের মধ্যে হচ্ছে না দাদা, কিছু কম করে দাও কাস্টমারের জন্য দাদা।
ঠিক আছে, আপনার জন্য থাকলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা দাদা।
হ্যাঁ,
না দাদা আরো কম করতে হবে,
তাহলে এই চ্যানেল থেকে যে আসবে তার জন্য এটা অফার থাকবে সোনার সোনার ককটেল মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আশি হাজার, সত্তর হাজার, এক লাখ, দুই লাখ, আড়াই লাখ প্রত্যেকটা ভিডিওতেই ভিউ গেছে দাদা। আজকের ভিডিওটা ভাইরাল যাওয়ার জন্য কেমন কি অফার দিচ্ছ?
দেখুন যেহেতু সামনে ঈদ, সেহেতু থাকবে আজকে অফারের ধামাকা। আমাদের ব্র্যান্ডেড কালেকশন শুরু হবে আজকে মাত্র দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে ব্র্যান্ডেড কালেকশন।
দশ টাকা থেকে ব্র্যান্ডেড কালেকশন,
এছাড়াও রয়েছে ছাপা শাড়ি, দেখতেই পাচ্ছেন শুধু ছাপা শাড়ি ভিডিও হবে, সেহেতু ছাপা শাড়ি দেখবে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা। এর মধ্যে আপনি প্রায় কুড়ি থেকে পঁচিশ রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। এছাড়াও থাকবে আপনাদের জন্য চমক, আপনাদের জন্য চমক থাকবে মাত্র মাত্র পঁচাশি টাকা ব্র্যান্ডেড ছাপা শাড়ি, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় ব্র্যান্ডেড ছাপা শাড়ি চলে আসছে,
এই দেখুন পুরো এয়ারটেল সুপ্রিয়া ব্র্যান্ডের মধ্যে দেখবে পঁচাশি টাকা। কেউ যদি এই চ্যানেল থেকে আসে আরো ডিসকাউন্ট হবে, আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট হবে।
মাত্র পঁচাশি টাকা। চ্যানেলের থেকে আসলে আরো ডিসকাউন্ট চলে আসছে,
এই দেখুন এরকম কালার চার্ট আসবে। এছাড়াও এছাড়াও এই শাড়িটা, এই শাড়িটা পেয়ে যাচ্ছে মাত্র দুশো দশ টাকা, দুশো,
দুশো দশ টাকা। দাদা কিছু কি কম করা যাবে দাদা? দুশো দশ টাকা বলছে, এত দামের মধ্যে হচ্ছে না দাদা, কিছু কম করে দাও কাস্টমারের জন্য দাদা।
ঠিক আছে, আপনার জন্য থাকলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা দাদা।
হ্যাঁ,
না দাদা আরো কম করতে হবে,
তাহলে এই চ্যানেল থেকে যে আসবে তার জন্য এটা অফার থাকবে সোনার সোনার ককটেল মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা একদমই। এরপরে দাদা একটা কি ডিসকাউন্ট দেবা দেখিয়ে দাও তাড়াতাড়ি।
এরপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন গীতা, গীতা থাকছে আপনার জন্য মাত্র মাত্র দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা,
গীতা থাকছে দুশো পনেরো টাকা। না দাদা এরকম করলে চলবে না দাদা, আশি থেকে নব্বই এর মধ্যে রাখতে হবে দাদা।
আশি থেকে নব্বই। যান আপনার চ্যানেলের জন্য দাম থাকবে মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা, একশো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা, এই যে একদম একশো পঁচাশি টাকা চলে আসছে,
তারপর নেক্সট বন্দনা, বন্দনায় দেখুন বন্দনা, বন্দনা, বন্দনার দাম থাকবে আপনার চ্যানেলের জন্য মাত্র মাত্র দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা দাদা। ওয়াও, এর থেকেও কি কম আসবে নাকি দাদা দাম?
যান আপনার চ্যানেলের জন্য দাম করে দিলাম বন্দনা বারো হাত আপনার জন্য একশো তিরানব্বই টাকা, একশো তিরানব্বই টাকা।
একশো তিরানব্বই টাকা। দাদা একদম প্রথমেই তো শুনতে পারলাম আজকের ভিডিও অফার কি রয়েছে দাদা।
একদম একদম একদম।
তো যারা আপনাদের ভিডিওটা নতুন দেখছে সেই ক্ষেত্রে আপনাদের শপ নেমটা জেনে নেব।
দেখুন আমার নাম হচ্ছে প্রতাপ মন্ডল আর আমার কোম্পানির নাম হচ্ছে adi bengal saree textile.
হুম
আপনি এই চ্যানেলে আরো ভিডিও দেখেছেন, আর যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এটা শান্তিপুরে অবস্থিত।
হুম
আপনি আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, তা আপনাদের এ টু জেড গাইড করে নেওয়া হবে। আর যেটা প্রথমে বলা হয়নি সেটা এখন বলছি, আর একটা অফার থাকবে আপনাদের জন্য, C O D cash on delivery ব্যবস্থা।
Cash on delivery. আচ্ছা,
বাড়িতে মালটা পৌঁছবে, তারপর আপনি তাদের হাতে পয়সা দেবেন, ঠিক আছে?
হুম,
যারা আসতে পারছেন না তাদের জন্য এটা ফ্যাসিলিটি, আর যারা আসতে পারবে তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এখানে কি পাওয়া যায় না, আমাদের এখানে এ টু জেড পাওয়া যায়, যেমন শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা দিয়ে বাচ্চাদের দিয়ে শুরু করে বড়দের দিয়ে শুরু করে এ টু জেড সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
আজকে টোটালি হচ্ছে ছাপার উপর, যেহেতু সামনে ঈদ, ঈদের উপর বেস করে ছাপার উপর কালেকশন দেখানো হবে। নেক্সট ভিডিওতে আপনি কমেন্ট করে জানাবেন কিসের উপর দেখতে চান, আপনাকে সেটার উপর দেখানো হবে। আর আপনাদের জন্য একটা কথা বলছি যে আমরা এতদিন আমরা ছাপা শাড়ি আপনাদের যা রেটে দিয়ে এসেছি, এখন আরো রেটে কম দেবো, কারণ অনেকটাই কমে গেছে।
হুম, আচ্ছা, অনেকটাই কমে গেছে নাকি?
তাছাড়াও আমরা আমাদের নিজস্ব কোম্পানি হচ্ছে সোনা কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন সোনা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই দেখুন সোনা, এটা আমরা সোনা শাড়ি আমরা ম্যানুফ্যাকচার করি, ঠিক আছে?
আচ্ছা,
আমরা সম্পূর্ণ ম্যানুফ্যাকচার ইউনিট, সোনা শাড়ি আমাদের নিজস্ব ব্র্যান্ড, এমনকি সোনা শাড়ি হচ্ছে আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার করি সোনাটা, সোনা ছাপা শাড়িটা, ঠিক আছে?
হুম, হুম,
তাই আমি বলবো সোনা শাড়িতে এ টু জেড, সোনার মধ্যে এ টু জেড পেয়ে যাবেন। আপনি যদি বলেন ছাপা শাড়িও আপনার কোনো ডিজাইন দেন, আমি সেটা সোনা শাড়ির মধ্যে আপনাকে করিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
এ টু জেড পেয়ে যাবেন আমাদের কাছে। তবুও বলছি আজকে প্রথমেই কালেকশনের দিকে চলে যাচ্ছি, কারণ আজকে অনেক কিছু আপনাদের সম্পূর্ণ মোটামুটি টোটালি কি সম্পূর্ণ দেখাবো, ঠিক আছে? ফার্স্টেই কালেকশন দেখাচ্ছি, মাত্র সত্তর টাকায় বারো হাত ছাপা শাড়ি, মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকায়।
এই দেখুন সত্তর টাকায় এরকম বারো হাত, এরকম বডি থাকবে, এরকম বডি থাকবে, আর এরকম থাকবে আঁচল, আঁচল সম্পূর্ণ বারো হাত ফুল গ্যারান্টি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
হুম আর নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন, যেটা প্রথমেই বলেছিলাম ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড ছাপা শাড়ি। এই দেখুন ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এই দেখুন সুপ্রিয়া, সুপ্রিয়ার এয়ারটেল আপনার জন্য থাকবে পঁয়ত্রিশ পিস নিতে মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা থাকবে।
সুপ্রিয়া, হুম, পঁচাশি টাকা। আচ্ছা, সবই কি একই ডিজাইন রয়েছে নাকি ভেতরে?
না না সম্পূর্ণ এই দেখুন এটার কালার ভ্যারাইটি এরকম থাকবে, এরকম পাঁচটা, হ্যাঁ ডিজাইন আলাদা থাকবে।
ডিজাইনগুলো একই থাকছে, কালার আলাদা আলাদা।
এই দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি এই সুপ্রিয়ারই।
দাদা এইগুলো তো সেই শাড়ি না নয় যে যেগুলো একদম পুরাতন শাড়ি একদম ওয়াশ করে আবার রং করে দেওয়া হচ্ছে।
না না একদম একদম না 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 একদম সম্পূর্ণ ব্র্যান্ডেড কোম্পানি। এই দেখুন সুপ্রিয়া কোম্পানির মধ্যে থাকবে, সুপ্রিয়ার এয়ারটেল, হ্যাঁ এয়ারটেল।
সুপ্রিয়া কোম্পানি থাকছে একদম ব্র্যান্ডেড।
এই দেখুন প্রত্যেকটা কালার চার্ট একই কালার চার্ট, পাঁচ পিসের বান্ডিল। এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা কত পিস লাগবে আপনার, যত পিস চাইবেন তত পিস বান্ডিল রেখে দেবো একদম।
আচ্ছা, একদম সুপ্রিয়ার একদম ব্র্যান্ডেড একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন <clears throat> এরকম ব্র্যান্ডেড এর মধ্যে মাত্র পঁয়ত্রিশ পিস নিলে পঁচাশি টাকা।
আচ্ছা,
কেউ যদি এই চ্যানেলের পক্ষ থেকে আসে, আরো যদি হিউজ পরিমাণে নেয় তার জন্য আরো রেট কম হবে, আরো রেট কম হবে
আচ্ছা, আরো রেট কমে যাচ্ছে। চ্যানেলের একবার নাম নিয়ে যে আমি help in business এর ভিডিও দেখে এসেছি, তাই তো?
একদম একদম, তাহলে আরো আরো রেট তার জন্য কম হবে, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি, এই দেখুন এই দেখুন রাশি, রাশি শাড়ি, এই দেখুন রাশি থাকবে, এরকম পাঁচ পিসের ক্যাটালগ থাকবে, পাঁচটা পাঁচ রকমের কালার থাকবে, আপনার পাক্কা বারো হাত থাকবে, ফুল রং গ্যারান্টি থাকবে।
রাশি, হুম,
আপনার জন্য দাম থাকবে মাত্র মাত্র একশো পনেরো টাকা। পঁয়ত্রিশ পিস নিলে, পঁয়ত্রিশ পিস নিলে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকায় রাশি চলে আসছে।
কেউ যদি আরো বেশি পরিমাণে নেয় তার জন্য আরো রেট কম হবে,
হ্যাঁ, রাশি তো দাদা বিক্রি করতে একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, এখন একশো পনেরো টাকা দিয়ে দিচ্ছেন আপনি।
একশো পনেরো টাকা আমাদের জন্য। এই দেখুন সম্পূর্ণ, এই দেখুন সব আমরা বলছি পুরো সোনা কোম্পানি, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করছি, ঠিক আছে।
হুম,
এই দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা পঁয়ত্রিশ পিস নিলে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
কেউ যদি আরো বেশি পরিমাণে নেয়, হিউজ পরিমাণ, তার জন্য আরো রেট কম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, যারা নতুন কাস্টমার আমাদের সাথে আপনাদের সাথে যুক্ত দেয় তারা কি অবশ্যই যুক্ত হতে পারবে আপনাদের সাথে?
একদম অবশ্যই এখন বলবো যে আপনার সম্পূর্ণভাবে আমাদের সাথে যুক্ত হন। যারা কিছু বোঝে না, ব্যবসা সম্পর্কে জানে না, তাদের সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ব্যবসায় সম্পূর্ণ গাইড করার দায়িত্ব থাকবে আমাদের, এ টু জেড।
আচ্ছা
যে কোনো কিছু না বুঝলে, কোনো কিছু না বুঝলে কোনটা কি দামে বেচতে হবে সম্পূর্ণ আমরা গাইড করব, ঠিক আছে।
আচ্ছা, আর নতুন ব্যবসায়ীরা যারা এখন মালটা নিয়ে যাচ্ছে গিয়ে ধরেন ওনাদের ওখানে বিক্রি হচ্ছে না, সেই ক্ষেত্রে কি এক্সচেঞ্জ অফার থাকছে আপনাদের?
অবশ্যই এক্সচেঞ্জ আছে, যেগুলো আমরা বলে দেবো যে এক্সচেঞ্জ হবে, সম্পূর্ণ এক্সচেঞ্জ হবে। আপনি একদম নিশ্চিন্তে ব্যবসা করুন, এগুলো নষ্ট হওয়ার জিনিস না যে নষ্ট হয়ে যাবে, আপনার কাছেই থাকবে, আপনি ভালোভাবে রাখবেন, আমরা তো আছি, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এখানে শাড়ি কেনাকাটার সাথে সাথে একদম খুবই সুযোগ সুবিধা থাকছে একদম।
একদম একদম আপনাদের সম্পূর্ণ ব্যবসা কিভাবে ডেভেলপমেন্ট করবেন সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে, ঠিক আছে।
হুম,
নেক্সট দেখাচ্ছি, এই দেখুন গীতা, গীতার থাকবে, গীতার অন ডিমান্ড, গীতার অন ডিমান্ড থাকবে, পাক্কা বারো হাত সিঙ্গেল পিস পোস্টার।
গীতার মধ্যে আসছে। আচ্ছা, গীতা অন ডিমান্ড। হ্যাঁ,
আপনার জন্য দাম থাকবে মাত্র আর মাত্র একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি, তার মানে যে সেই অফারের শাড়িটা নাকি?
পঁয়ত্রিশ পিস নিলে, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ পিস নিলে একশো পঁচাশি টাকা রেট করে দেবো এই চ্যানেলের ক্ষেত্রে।
সেই অফারই শাড়িটা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেউ যদি আরো হিউজ পরিমাণে নেয় আরো দাম কম করে দেবো,
আচ্ছা, এটা কি ঈদ উপলক্ষে অফারটা রাখা হয়েছে নাকি দাদা?
একদম ঈদ উপলক্ষে, ঠিক আছে।
হুম
নেক্সট দেখাচ্ছি আমাদের নিজস্ব ব্র্যান্ড সোনা।
হুম, সোনা।
সোনা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করি, সোনার ওয়ান্টেড, সোনার ওয়ান্টেড পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা।
এটা আপনার চ্যানেলের উদ্দেশ্যে বলছি, আপনার চ্যানেল থেকে যে আসবে, ঠিক আছে, একশো সত্তর টাকা, পিওর সুতি, hundred percent cotton.
আচ্ছা, হুম হুম, Pure cotton থাকছে।
সোনা, সোনার আমাদের প্রচুর প্রচুর ব্র্যান্ড আছে। এই দেখুন এটা হচ্ছে সোনা, সোনার ওয়ান্টেড থাকছে।
সোনা।
তারপর সোনার থাকবে আপনার, এই দেখুন সোনার এটা থাকবে, এরকম থাকবে, হাউসফুল থাকবে, এরকম হাউসফুল থাকবে, সম্পূর্ণ সোনা, সম্পূর্ণ ম্যানুফ্যাকচার আমার আমাদের। এই দেখুন সোনার হাউসফুল থাকবে। এছাড়াও এছাড়াও যারা ব্লাউজ পিস, যারা যারা ব্লাউজ পিস ছাপা নেবে, যারা ব্লাউজ পিস ছাপা নেবে তাদের জন্য রয়েছে এই দেখুন Mysore muslin with blouse piece, with B P থাকবে, একদম সফটের মধ্যে, দেখতেই পাচ্ছেন আমার হাতের মুঠের মধ্যে চলে আসছে।
হুম, আচ্ছা, with blouse piece থাকছে, একদম সফট।
এই দেখুন কাপড়টা খুলে দেখাচ্ছি আপনাকে, ভীষণ সফট, ভীষণ সফট। এই দেখুন একদম একদম উইথ ব্লাউজ পিস, with blouse with B P থাকবে, এর উইথ বিপি থাকবে, full hundred percent pure cotton, ঠিক আছে।
একদম দারুণ একটা কাপড় দেখতে পাচ্ছি একদম। আচ্ছা, with blouse piece থাকছে একদম, ফুল কটন থাকছে না? আচ্ছা, এই এই কাপড়ের মধ্যে কতগুলো ডিজাইন পাওয়া যাচ্ছে আপনার কাছে?
এর প্রচুর ডিজাইন, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন ডিজাইন কালার চার্ট দেখুন উইথ বক্স, এই দেখুন কালার চার্ট,
একদম বক্স উইথ বক্স থাকছে, বক্স প্যাকিং এর মধ্যে। আচ্ছা, এই দাদা এই বক্সের বক্স একদম ধরে নিলে একদম কি বেল প্রাইসে পাওয়া যাবে?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট রয়েছে। এই দেখুন সম্পূর্ণ এগুলো এক বক্সে থাকছে আপনার কুড়ি পিস করে থাকছে।
আচ্ছা, এক বক্সে কতগুলো মাল থাকছে এগুলোর মধ্যে? আচ্ছা, কুড়ি পিস নিলে বেল বেল প্রাইসে চলে আসবে।
হ্যাঁ একদম একদম, এই দেখুন এটা পুরো সম্বলপুরি কটকি প্রিন্ট, সম্বলপুরি কটকি প্রিন্ট, প্রিন্ট দেখুন পুরো সোনার পুরো, এগুলো সম্পূর্ণ নিজস্ব নিজস্ব।
আচ্ছা, সম্বলপুরি করছি। আচ্ছা আচ্ছা
এমনকি আপনাদের কোনো প্রিন্ট থাকলেও আমাদের বলবেন, আমরা সেই প্রিন্ট করিয়ে দেবো, ঠিক আছে, একদম একদম।
আচ্ছা, করিয়ে দেওয়ার চেষ্টা করবেন একদম। হুম,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাকে দেখাচ্ছি বন্দনা, ঠিক আছে।
বন্দনা শাড়ি।
বন্দনার আগে দেখাচ্ছি আর একটা নিজস্ব ব্র্যান্ড আমাদের লাভিয়া, লাভিয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনু মিনু বন্দনা মালা সবই তো পাওয়া যাচ্ছে, রিয়া থেকে শুরু করে দেবের সবই পাওয়া যাচ্ছে।
সব A to Z, A to Z, A to Z. এই দেখুন এটা হচ্ছে লাভিয়ার পাঠান, লাভিয়ার পাঠান আপনার জন্য রেট থাকবে পঁয়ত্রিশ পিস নিলে একশো বিরানব্বই টাকা, একশো বিরানব্বই টাকা রেট থাকছে আপনার জন্য, ঠিক আছে।
আচ্ছা, লাভিয়া পাঠান একশো বিরানব্বই টাকা। হুম,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আর একটা আইটেম দেখাচ্ছি, এই দেখুন এটা হচ্ছে বন্দনা, বন্দনা, বন্দনা সিঙ্গেল পিস ক্যাটলগ, পাক্কা বারো হাত।
আচ্ছা, বন্দনার মধ্যে আছে।
এটা সানসিল্ক ফানসিল্ক না, যেটা আপনার একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকায় পাওয়া যায়, সানসিল্ক না বন্দনা।
হ্যাঁ, হুম
এটা দশ হাত শাড়ি না, এটা বারো হাত শাড়ি, ঠিক আছে।
হুম,
বন্দনার কিন্তু প্রচুর ভাগ আছে, আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনাকে বন্দনার ভাগ দেখাচ্ছি আজকে। এটা বন্দনার কি থাকছে, এটা থাকছে Bandana big magic, big magic.
big magic.
কাপড়টা দেখাই আপনাকে, বন্দনার বিগ ম্যাজিক দেখুন এরকম, এই দেখুন হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি বারো হাতের মধ্যে, ঠিক আছে।
হুম,
বন্দনার বিগ ম্যাজিক আপনার জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ পিস নিলে একশো তিরানব্বই টাকা,
আচ্ছা, পঁয়ত্রিশ পিস নিলে একশো তিরানব্বই টাকা চলে আসবে।
একশো তিরানব্বই টাকা। এই দেখুন এটা হচ্ছে বন্দনা বিগ ম্যাজিক দেখালাম।
হুম,
তারপর দেখাচ্ছি আপনাকে হচ্ছে বন্দনা সুলতান।
বন্দনা সুলতান।
এই দেখুন বন্দনা সুলতান দেখাচ্ছি, বন্দনা সুলতান যেটা খুবই পরিচিত, আপনার জন্য পঁয়ত্রিশ পিস নিলে রেট থাকবে একশো ছিয়ানব্বই টাকা, একশো ছিয়ানব্বই টাকা।
হুম, আচ্ছা
বন্দনা সুলতানও দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন বন্দনা সুলতান। নেক্সট দেখাচ্ছি বন্দনার, দেখান আজকে কত রকম ভ্যারাইটি দেখাই। এই দেখুন বন্দনার দেখাচ্ছি, আবার বন্দনা দেখাচ্ছি, বন্দনার কি দেখাচ্ছি, এবার দেখাচ্ছি বন্দনা রকি, বন্দনা রকি, এরকম বন্দনা রকি এরকম ব্যাক সিস্টেমে থাকবে, এরকম ব্যাক সিস্টেমে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বন্দনা রকির মধ্যে আছে। হুম হুম, আচ্ছা, ব্যাক সিস্টেমে থাকবে।
হ্যাঁ এবার নেক্সট দেখাচ্ছি, আরো দেখাচ্ছি আপনাকে, এই দেখুন এটা কি দেখাচ্ছি, বন্দনার নুসরাত, বন্দনার নুসরাত, এই দেখুন বন্দনার নুসরাত, এগুলো সম্পূর্ণ ঈদের স্পেশাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
বন্দনার নুসরাত থাকছে একদম একশো বাই একশো সুতো, ঠিক আছে, একশো বাই একশো সুতো।
একশো বাই একশো শুধু থাকছে।
এই দেখুন নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এই দেখুন বন্দনা আলাদিন, আলাদিন, এই দেখুন একটা ব্ল্যাকের মধ্যে সুন্দর কম্বিনেশনে দেখাচ্ছি।
আচ্ছা, বন্দনা আলাদিনের মধ্যে আসছে।
এই দেখুন বন্দনা
আচ্ছা, একদম বাংলাদেশি যে এরকম প্রিন্ট গুলো থাকে ওইরকম মোটিভেই তৈরি করা হয়েছে।
এরকম দেখুন, দেখুন প্রিন্টটা দেখুন একদম, আর সুতোটা দেখুন একশো বাই একশো, একশো বাই একশো ইউনিকের মধ্যে একদম একদম।
ওয়াও, আচ্ছা, একদম একদম মিহি একটা সুতো দেখতে পাচ্ছি একদম।
এই দেখুন বন্দনা আলাদিন, বন্দনার প্রচুর ভাগ আছে আমাদের কাছে, হ্যাঁ একদম।
আচ্ছা, একদম সরু সুতোর কাজ না দাদা ওগুলোতে?
এই দেখুন বন্দনার কত রকম ভাগ দেখাবো, এই দেখুন বন্দনার ভাগ দেখুন, এই দেখুন <coughs> বন্দনার বক্স একদম এতটা এতটা মালাই কাপড়ের মধ্যে তৈরি যে একটা বক্সের মধ্যে চলে এসেছে বন্ধ, একদম একদম হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, বন্দনা একদম কৌটো ডিজাইনের মধ্যে আসছে, একদম কৌটো বক্সের মধ্যে।
এছাড়াও পেয়ে যাবেন এই দেখুন বন্দনার, বন্দনার ভাগ দেখাচ্ছি আজকে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, বক্স প্যাকিং থাকছে বন্দনা।
সম্পূর্ণ সম্পূর্ণ বন্দনার ভাগ দেখাচ্ছি। এই দেখুন বন্দনার ম্যাজিক মোমেন্ট,
আচ্ছা, Bandana magic moment।
magic moment এরকম বক্সের মধ্যে থাকবে। আপনার জন্য দাম থাকবে, আপনার জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ পিস নিলে দুশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি ষাট পিস নেয় রেট করে দেবো এই চ্যানেলের ক্ষেত্রে আজকে চ্যালেঞ্জ থাকবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে দেবো, ঠিক আছে?
আড়াইশো টাকা। আচ্ছা,
এরকম থাকবে। এছাড়াও থাকবে আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ একদম ষাট পিস নিলে ষাট পিসই নিতে হবে, ঠিক আছে?
কিন্তু ষাট পিসই নিতে হবে না দাদা? একদম ষাট পিসই নিতে হবে, অফার পেতে গেলে ষাট পিস নিতেই হবে।
আর একটা দেখাচ্ছি অফারের শাড়ি, এই দেখুন মাত্র পাক্কা বারো হাত, একশো দশ টাকা, একশো দশ টাকা।
হুম, একশো দশ টাকা। দাদা এগুলো কি কোনো ওয়াশ করা শাড়ি নাকি দাদা?
না না না, সম্পূর্ণ গ্যারান্টি ব্র্যান্ডেড শাড়ি। হ্যাঁ একশো দশ টাকা, একশো দশ টাকা পাক্কা বারো হাত থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, কোনো রিজেকশন থাকলে কোম্পানি রিটার্ন নেবে, ঠিক আছে?
ব্র্যান্ডেড শাড়ির মধ্যে চলে আসছে। আচ্ছা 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 আচ্ছা,
মাত্র থাকছে একশো দশ টাকা,
একশো দশ টাকায় চলে আসছে শাড়ি, একদম ভাবা যায়, একদম বারো হাত শাড়ি চলে আসছে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। এই দেখুন আর একটা দেখাচ্ছি বারো হাত পিওর সুতি, সম্পূর্ণ, এই দেখুন সম্পূর্ণ গ্যারান্টি, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হুম, একশো চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ পিস নিলে রেট করে দেবে একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি আমাদের নিজস্ব নিজস্ব কোম্পানির তৈরি সোনা, সোনা সুপার ফাস্ট, সোনা সুপার ফাস্ট আপনার জন্য রেট থাকবে, আপনার জন্য দেখুন কাপড়টা দেখুন কতটা সুন্দর কাপড় কোয়ালিটি, এই দেখুন কাপড় দেখুন, কাপড় দেখে দাম, কাপড় দেখে দাম হবে।
সোনা। হুম,
এই দেখুন সুপার ফাস্ট আপনার জন্য দাম আসবে মাত্র মাত্র পঁয়ত্রিশ পিস নিলে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, পাক্কা বারো হাত কিন্তু, ঠিক আছে?
একশো নব্বই টাকা। হুম,
ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আরেকটা দেখাচ্ছি, এই দেখুন যারা বাংলাদেশি পছন্দ করে, বাংলাদেশি ছাপা, বাংলাদেশি ছাপা মুগলে বেগম, মুগলে বেগম বাংলাদেশি ছাপা একদম সফটের মধ্যে, এটাও আমাদের নিজস্ব তৈরি সোনা ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মুগলি বেগম। হুম,
আপনার জন্য দাম থাকবে মুগলে বেগম বাংলাদেশি ছাপা, আপনার জন্য দাম থাকবে পঁয়ত্রিশ পিস নিলে দুশো কুড়ি টাকা মাত্র, দুশো কুড়ি টাকা মুগলে বেগম, ঠিক আছে?
দুশো কুড়ি টাকা। হুম
মুগলে বেগম থাকবে দুশো কুড়ি টাকা, ঠিক আছে?
হুম,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এরপর দেখাচ্ছি মিনু, মিনুর ভ্যারাইটি দেখাচ্ছি, একদম একদম মিনু দেখাচ্ছি, এই দেখুন মিনু, মিনু শাড়ি, মিনু মিনু, এই দেখুন মিনু, মিনু থাকছে এটা পঁয়ত্রিশ পিস নিলে আপনার জন্য রেট থাকবে দুশো কুড়ি টাকা অনলি, দুশো কুড়ি টাকা অনলি পঁয়ত্রিশ পিস নিলে মিনু।
মিনু, মিনু শাড়ি, একদম যেটার জন্য কাস্টমাররা একদম ওয়েট করে রয়েছে, একদম দুশো কুড়ি টাকায় মিনু চলে আসছে।
মিনু সম্পর্কে তো বেশি সিঙ্গেল পিস ক্যাটালগ, মিনু সম্পর্কে সবাইকে সবাই অবগত আছে, মিনু নামেই একটা মানে বিশাল বড় নাম করা মিনু ব্র্যান্ড।
আচ্ছা, সিঙ্গেল পিস ক্যাটালগ থাকছে না? হুম,
এই দেখুন মিনু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি বাড়ার।
আচ্ছা দাদা, এটা কি মিনু শাড়ি, এটা কি করে বুঝবো আমি?
এই দেখুন মিনুর নিজস্ব স্ট্যাম্প থাকবে, মিনুর লোগো থাকবে, এমনকি মিনুর স্ট্যাম্পও থাকবে।
হুম,
এই দেখুন এটা একটা দেখাচ্ছি, মিনুর কতগুলো ভাগ দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান আগে দেখিয়ে দিই, মিনুর ভাগ দেখাচ্ছি।
আচ্ছা
এই দেখুন মিনুর ভাগ, এই দেখুন মিনুর, মিনুর থাকছে এটা সুইগি, সুইগি এটাও থাকছে আপনি পঁয়ত্রিশ পিস নিলে রেট করে দেবো মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
মিনু সুইগি দুশো পঁচিশ টাকা, একদমই সস্তায় মিনু শাড়ি চলে আসছে।
এই দেখুন মিনু সুইগি, একদম একদম। এই দেখুন, এই দেখুন মিনু এরকম থাকবে, এরকম থাকবে, সম্পূর্ণ বারো হাত। এই দেখুন মিনুর, মিনুর স্ট্যাম্প দেখুন, মিনুর, মিনুর এমনি থাকবে না, মিনুর স্ট্যাম্প করা থাকবে আঁচলে, ঠিক আছে?
আচ্ছা, ওই যে আঁচলে মিনু লেখা থাকছে একদম। আচ্ছা, রেজিস্টার বাই মিনু একদম লেখাই রয়েছে একদম।
এরকম একদম একদম। এই দেখুন মিনু, মিনুর প্রাইম থাকবে, ঠিক আছে?
হুম হুম
এরা এগুলো থাকছে মাত্র মাত্র পঁয়ত্রিশ পিস নিলে দুশো পঁচিশ টাকা। মিনু হাওড়া ব্রিজ, মিনুর সুইগি সব একই রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সম্পূর্ণ একই rate. Minu, Mala, Bandana, A to Z, A to Z আমাদের কাছে ভ্যারাইটি পেয়ে যাবেন। এই দেখুন মিনুর কত ভাগ আছে, এই দেখুন মিনুর বক্স দেখুন। যারা পার বসানো এমব্রয়ডারিওয়ালা চায়, পার বসানো কড়াইওয়ালা, সেটাও পেয়ে যাবেন মিনুর লাডলি, ঠিক আছে?
হুম কত দাম?
মিনুর লাডলি পেয়ে যাবেন সম্পূর্ণ। এগুলো বক্স সিস্টেম, এরকম দশ পিসের সেট। আরো দেখাচ্ছি মিনুর আগে দাম পরে বলবো, আগে কত রকম ভ্যারাইটি আছে আমি সেগুলো দেখাচ্ছি আপনাকে। এই দেখুন মিনু, এটা হচ্ছে মিনু রঞ্জনা, মিনু রঞ্জনা একশো বাই একশো সুতো, কত রকম, হ্যাঁ কত রকম ভাগ দেখাচ্ছি আপনাকে।
হুম একশো বাই একশো সুতো
দেখুন মিনু রঞ্জনা দেখালাম, এরপর দেখাচ্ছি হচ্ছে এই দেখুন, এরপর দেখাচ্ছি আপনাকে মিনু স্পেশাল, মিনু স্পেশাল, এই দেখুন মিনু স্পেশাল, এরকম special Minu special, A to Z, A to Z variety আপনাকে দেখিয়ে দেবো।
মিনু স্পেশাল। আচ্ছা আচ্ছা,
মিনু দিয়ে শুরু করে মালা দিয়ে শুরু করে বন্দনা। এবার মালা, এবার বাড়ি হচ্ছে মালা, মালা দেখানোর আপনাকে মালার কত রকম ভ্যারাইটি পাবেন।
মালা শাড়ি। হুম
রাজভোগ পঁয়ত্রিশ পিস নিলে পাবেন একশো পঁচানব্বই টাকা মাত্র, একশো পঁচানব্বই টাকায় মালা, মালা রাজভোগ সম্পূর্ণ বারাত।
একশো পঁচানব্বই টাকায় মালা শাড়ি চলে আসছে। আচ্ছা
আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাকে কত রকম ভ্যারাইটি আমি দেখাচ্ছি, ঠিক আছে?
হুম
এছাড়াও রয়েছে মালার তো এ টু জেড ভাগ আছে। মালার এরকম মোমবাটিক পেয়ে যাবেন, এরকম মালার মোমবাটিক পেয়ে যাবেন, মোমবাটিক দিয়ে শুরু করলে মালা, মিনু, বন্দনা এ টু জেড পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়াও আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সোনার, সোনার হচ্ছে Puri express, Puri express, Puri express পাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র মাত্র পঁয়ত্রিশ পিস নিলে দুশো দশ টাকা, পুরী এক্সপ্রেস, হ্যাঁ একদম জয় জগন্নাথ, ঠিক আছে?
আচ্ছা, সোনার পুরী এক্সপ্রেস একদম, জয় জগন্নাথ একদম।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে সোনার হাওড়া স্পেশাল, পঁয়ত্রিশ পিস নিলে আপনার জন্য রেট থাকবে মাত্র মাত্র একশো তিরানব্বই টাকা, একশো তিরানব্বই টাকা।
হুম হুম একশো তিরানব্বই টাকা।
এরকম সম্পূর্ণ কুচি প্রিন্টের মধ্যে আছে, সম্পূর্ণ কুচি প্রিন্টের মধ্যে আছে।
হুম
এছাড়া বন্দনার এরকম পেয়ে যাবেন বয়স্কদের জন্য, বয়স্কদের জন্য যেসব শাড়ি সেগুলো পেয়ে যাবেন এরকম বন্দনার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট দেবেশ পেয়ে যাবেন, দেবেশ, দেবেশ, দেবেশ পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে মাত্র দুশো টাকা, দুশো টাকা একদম একদম।
দুশো টাকা দেবে চলে আসছে একদম।
আজকে থাকবে সম্পূর্ণ, আজকে একদম একদম সম্পূর্ণ থাকবে ব্র্যান্ডেড এর মধ্যে।
যা দেখতে পাচ্ছি একদম প্রত্যেকটা ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড একটাও দেখতে পেলাম না আমরা।
এই দেখুন এরকম বাটিক প্রিন্ট, এরকম বাটিক, সোনার বাটিক, চন্দ্রযান, চন্দ্রযান বাটিক, হ্যাঁ চন্দ্রযান বাটিক আপনি এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে, পঁয়ত্রিশ পিস নিলে রেট পেয়ে যাবেন দুশো পনেরো টাকা অনলি, দুশো পনেরো টাকা অনলি, পঁয়ত্রিশ পিস নিলে দুশো পনেরো টাকা।
আচ্ছা, চন্দ্রযান বাটিক দুশো পনেরো টাকায় চলে আসছে। আচ্ছা
এটা আর একটা দেখাচ্ছি আপনাকে একদম ইউনিক শাড়ি। এই দেখুন ঝালারের উপর স্টোন করা, ঝালারের উপর স্টোন করা, মঞ্জু, মঞ্জু, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কটনের মধ্যে আসছে নাকি দাদা?
আমি দেখাচ্ছি এটার ক্যাটলগ আর শাড়ি কোয়ালিটি দেখাচ্ছি, এগুলো সব ঈদের স্পেশাল। এই দেখুন এরকম এরকম যেমন ক্যাটলগ দেখছেন, সেম টু সেম শাড়ি, এরকম ঝালার থাকবে, এমনকি স্টোন বসানো থাকবে।
আচ্ছা, ঈদের স্পেশাল রয়েছে একদম, একদম বাংলাদেশের তাঁতের মতন দেখতে লাগছে একদম পুরো।
একদম একদম। এই দেখুন সম্পূর্ণ কটনের মধ্যে ঝালার থাকবে, এমনকি স্টোন বসানো থাকবে।
আচ্ছা, পিওর কটনের মধ্যে আসছে,
এই দেখুন সম্পূর্ণ, একদম সম্পূর্ণ বারো হাত, ঠিক আছে।
যা ক্যাটালগে আছে তাই ডিজাইন রয়েছে না? আচ্ছা,
এই এই ধরনের পেয়ে যাবেন আমাদের কাছে, সম্পূর্ণ ইউনিক মতো, ইউনিক টাইপের পেয়ে যাবেন। এছাড়াও এই ধরনের মলমল, আমাদের মলমল মলমল পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে, পঁয়ত্রিশ পিস নিলে আপনি রেট পেয়ে যাবেন মাত্র মাত্র আপনি পেয়ে যাবেন দুশো পাঁচ টাকা।
মলমল কত থেকে শুরু হচ্ছে আপনাদের? আপনাদের দুশো পাঁচ টাকা
পঁয়ত্রিশ পিস নিলে দুশো পাঁচ টাকা।
বেল প্রাইসে চলে আসছে সব একদম।
একদম একদম একদম। এই দেখুন একদম সফটের মধ্যে মলমল, দেখুন মলমল, এই দেখুন মলমল, সম্পূর্ণ বারো হাত থাকছে কিন্তু, সম্পূর্ণ বারো হাতের থাকছে।
তারপরে তো দাদা এমনই তো নয় যে পঁয়ত্রিশ পিসই নিতে হবে না, এর থেকেও কমে পাওয়া যাবে, এর থেকে এর থেকেও কম।
এর থেকে কমে নিতে পারবেন, এর কোনো ই নেই, টার্মস অফ কন্ডিশন নেই যে আপনি পঁয়ত্রিশ পিসে নিতে পারবেন। আপনার যতটা সামর্থ্য আছে সেই নিয়ে ব্যবসা করুন,
আর যেহেতু হোলসেল একটু বেশি বেশি কোয়ান্টিটি নিলে একদম দামটা কমবে, তাই তো?
নিলে একটু, হ্যাঁ একদম একদম একদম। এছাড়াও দেখিয়ে দিই আর একটা নিজস্ব, আমাদের একদম নিজস্ব প্রিন্ট নতুন এসছে, এটা একদম নতুন প্রিন্টের মধ্যে হচ্ছে সোনার নিলাম রেশম বুটা, রেশম বুটা, এরকম রেশম বুটা করা, একদম ঈদের স্পেশাল, একদম ঈদের স্পেশাল।
আচ্ছা,
দাম শুনলে চমকে যাবেন। এই দেখুন একদম ঈদের স্পেশাল, ঠিক আছে।
হুম,
দাম থাকবে আপনার জন্য পঁয়ত্রিশ পিস নিলে দুশো পঁয়ত্রিশ টাকা অনলি, দুশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা। আর আপনাদের এখানে কি দাদা এক পিস দু পিস কিংবা রিটেল কি করা হচ্ছে আপনাদের এখানে?
না দেখুন আমাদের এখানে হোলসেল যেহেতু, এখানে সবাই হোলসেলে নিয়ে কেনাকাটা করে ব্যবসা করে, রিটেল কিনতে হলে তো তারাই, আপনি ওদের কাছ থেকে কিনবেন যারা এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করে, ঠিক আছে।
একদম
তারাও তো ব্যবসা করে, তাদেরও তো লাভ করতে হবে।
একদম একদম একদম
সবাই যদি এখানে আসে তাহলে তারা ব্যবসা করবে কি করে, ঠিক আছে। এবার নেক্সট, এখানে তো সম্পূর্ণ ছাপার কিছু দেখালাম, ছাপার আরো ভাগ আছে, যেমন এই এই ধরনের এই ধরনের ছাপা পেয়ে যাবেন রাজু বাংলাদেশি, বাংলাদেশি ছাপা, বাং হ্যাঁ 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 একদম একদম, এগুলো বাংলাদেশি ছাপা, ঠিক আছে।
রাজু বাংলাদেশ। আর অনলি ফর এখানে কিন্তু একদম হোলসেল হয়, এখানে কিন্তু রিটেল হয় না একদম, দাদা বলেই দিল আগেই। হুম,
এগুলো সম্পূর্ণ আমরা ম্যানুফ্যাকচার করি, ঠিক আছে। সম্পূর্ণ আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট আছে। এছাড়াও আমাদের এখানে অনেক কিছুই পাওয়া যায় যা সম্পূর্ণ আপনাকে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমি টোটালি আপনাকে কিছুটা কিছুটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
ছাপা শাড়ি এখনো প্রচুর ভাগ আছে যা এক ভিডিওতে দেখানো সম্ভব না। যেমন এই ধরনের আপনাকে আরেকটা দেখিয়ে দিই, এই ধরনের মালার মালার এরকম পমপম, আঁচলে পমপম লাগানো মাল পেয়ে যাবেন, ঠিক আছে। আঁচলে এরকম পমপম লাগানো এ টু জেড পেয়ে যাবেন, ঠিক আছে। এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না।
একদম।
এছাড়াও এর পাশাপাশি আমাদের লুঙ্গি ম্যানুফ্যাকচার করা হয়, গামছা আছে, সিল্ক শাড়ি আছে, নাইটি আছে, কুর্তি আছে, তারপর রেডিমেড বাচ্চা থেকে বড় এ টু জেড আইটেম আছে, ধুতি পাঞ্জাবি দিয়ে শুরু করে বিয়ের বেনারসি দিয়ে শুরু করে এ টু জেড, একই ছাদের নিচে ব্লাউজ দিয়ে ব্রা প্যান্টি দিয়ে এ টু জেড পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, অল ইন্ডিয়া কি আপনাদের ট্রান্সপোর্ট কোরিয়ার ব্যবস্থা রয়েছে দাদা?
অল ইন্ডিয়া আপনাদের জন্য সুখবর রয়েছে, অল ইন্ডিয়ার পাশাপাশি আমাদের ইন্ডিয়ার বাইরে আউট অফ আমাদের ইন্ডিয়ার বাইরেও আমাদের মাল যাচ্ছে, আউট অফ কান্ট্রিতেও মাল যাচ্ছে।
আউট অফ কান্ট্রিতেও মাল যাচ্ছে আপনার।
তাই আপনারা যারা বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদের মাল পাঠিয়ে দেওয়া হবে। আর সম্পূর্ণ আপনাদের নিশ্চিন্তের জায়গা, নির্ভরের জায়গা হচ্ছে adi bengal saree textile। আপনি অবশ্যই বলবো যদি নাও আসতে পারেন, হোয়াটসঅ্যাপ ভিডিও কল আছে, আপনাদের ঘরের অবধি মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের। আর এছাড়াও তো আমাদের এখানে সবকিছু পাওয়া যায়, এ আস এখানে এসে ভিজিট করে দেখলে আপনি এ টু জেড বুঝতে পারবেন এখানে কতটা চিপ রেটে কতটা কি দেওয়া হয়, ঠিক আছে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈদ ভালো কাটাবেন, সুস্থ থাকবেন, নমস্কার।